বাঙালিদের রোহিঙ্গা বলে BJP. আসানসোল থেকে এমনটাই অভিযোগ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন দলীয় প্রার্থী শত্রুঘ্ন সিনহার প্রচারে এসে তিনি বলেন, এই BJP নেতারা বাঙালিকে দেখলে বলে রোহিঙ্গা, সংখ্যালঘু মুসলিমদেরকে দেখলে বলে পাকিস্তানি আর শিখদের দেখলে বলে খালিস্তানি। যারা বাংলায় বিচ্ছিন্নতাবাদ, বিভাজন ও বৈষম্যের রাজনীতি করে, উন্নয়ন নিয়ে মুখে কথা নেই। যারা বড় বড় ভাষণ দেয় আর ভোটের পর চোখে দেখা যায় না, আসানসোলবাসী এদের গ্যারান্টিতে বিশ্বাস করে?
আমি আসানসোলের মায়েদের ভাইদের জিজ্ঞেস করতে চাই, আপনাদের এখানে যাকে প্রার্থী করেছে এস এস আলুওয়ালিয়া, তিনি নিজে একজন শিখ সমাজের প্রতিনিধি। এই BJP র নেতারা বাঙালিকে দেখলে রোহিঙ্গা বলে, সংখ্যালঘু মুসলিমকে দেখলে পাকিস্তানি বলে, আর শিখেদের দেখলে খালিস্তানি বলে। এই BJP কে আসানসোলের মায়েরা ভাইয়েরা ভোট দেবে? ভোট দেবে? আপনারা বলুন, যারা বাংলায় বিচ্ছিন্নতাবাদ, বিভাজন, বৈষম্যের রাজনীতি করে, উন্নয়ন নিয়ে মুখে কথা নেই, যারা বড় বড় ভাষণ দেওয়ার ভোটের পরে চোখে দেখা যায় না, আসানসোলের মানুষ কি এদের গ্যারেন্টিতে বিশ্বাস করে? দু হাজার চোদ্দ সালে মোদিজি প্রধানমন্ত্রী হয়নি, আসানসোলে সভা করতে এসে আসানসোলের পোলো গ্রাউন্ডে।